নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি নেপালের রিলদোক স্যুপ রেসিপি নিয়ে। নেপালের ঐতিহ্যবাহী ও জনপ্রিয় এই স্যুপটি খেয়ে জাস্ট প্রেমে পড়ে গেছি। আলু দিয়ে এই স্যুপটি তৈরি, এত ভালো লেগেছে খেতে, তাই তোমাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। নেপালের ঐতিহ্যবাহী আর জনপ্রিয় এই রেসিপিটি নেপালের ঘরে ঘরে বানানো হয়। এই রেসিপিটির নাম রিলদোক স্যুপ। রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে প্রেসার কুকারে খোসা সমেত আলু সিদ্ধ করে নেব। আমি মিডিয়াম সাইজের 7টা আলু ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে জল দিয়ে আলুগুলো সিদ্ধ করে নেব আর জলের মধ্যে অল্প পরিমাণে নুন দেব। আলুগুলো খুব ভালো করে সিদ্ধ করে নেব। আলুগুলো গরম থাকা অবস্থায় ম্যাশ করে নেব। এই আলু দিয়ে এই স্যুপটি অসম্ভব ভালো হয় খেতে। আলুগুলো ম্যাশ করতে করতে এরকম আঠালো হয়ে যাবে। ঠিক এভাবেই ম্যাশ করতে হবে। তোমরা হামানদিস্তার সাহায্যেও এরকমভাবে আলু ম্যাশ করে নিতে পারো। আমি যেরকমভাবে করলাম আবার এরকমও করে নিতে পারো। একটুকুও দানা দানা থাকবে না, এরকম আঠালো টাইপের করতে হবে। এই শীতকালেই তোমরা এই স্যুপটি বানিয়ে নিতে পারো। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তার মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা হালকা একটু নাড়াচাড়া করে নেব। যখন ফ্লেভার বেরিয়ে আসবে তখন একটা টমেটো কুচি দিয়ে দেব। আর যতক্ষণ না পর্যন্ত টমেটো সিদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নেব। টমেটোগুলো এরকম হাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। প্রথমে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম। অল্প লঙ্কার গুঁড়ো দিলাম। হাফ ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। এখন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। আর এর মধ্যে জল অ্যাড করে দেব। আমি 4 কাপ পরিমাণ জল এখানে দিয়েছি। এখন টমেটো সস দিলাম। তোমরা এখানে চাইলে যে কোনো সস দিতে পারো। নেপালিরা ওদের ট্র্যাডিশনাল মশলা এই স্যুপটিতে ব্যবহার করে, সেগুলোর নাম আমি জানি না, তাই আমি ওদের মতো করেই চেষ্টা করেছি এই রেসিপিটা করার জন্য। এখন সেই যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটা হাতে করে এরকম অল্প অল্প করে আমরা যেভাবে বড়া বানাই সেরকম ছোট ছোট করে এই ফুটে ওঠা ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা সময় রান্না করে নিচ্ছি। এর মধ্যে আলুটা কিছু গলে গেছে আর কিছুটা আস্ত আছে, এইভাবে অনেকটা থকথকে হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি।
আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। ব্যাস, একদম রেডি নেপালের রিলদোক স্যুপ। এটা দেখতে যতটা লোভনীয় হয়, খেতেও দারুণ টেস্টি হয়। ঘরে বসে কিন্তু তোমরাও চাইলে নেপালিদের জনপ্রিয় রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। আলু কম বেশি সবারই পছন্দ, তাই এটা খেতে খারাপ লাগবে এমনটা হতেই পারে না। আশা করি তোমাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।